বৌদিদের নাই তো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাই তো শাখা কপাল ফাঁকা, ও তারা কি পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, ও তারা 500 টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে সবার চুল। আস্তে শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই, কি বলবো না ছাড়ান দেবো? বলবো। আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, আর এখনকার বৌদিদের সেই মাথার চুল হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি cut? Step cut, layer cut, locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিন্ডির কাট। কি যেভাবে কাটাকাটি চলছে ওসব কাটের নাম নাই। আর 5-7 বছর গেলে ঘাড় থেকে যদি আর 5 কাট মারে, এটা 2024, 2029, 30 সাল যখন আসবে দেখবেন একটা নতুন কাট আসবে। কি কাট? টাক কাট, মানে চৈতন্য কাট আসবে, আসবে। আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো নাই রিপু করতো, আর এখনকার জমানার প্যান্ট চলছে কি ছেঁড়া ছোটো প্যান্ট। দেখবেন ফাটাফাটি একটা সুন্দর প্যান্ট পরেছে, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই। ঠিক বলিনি? হাঁটু বার করা প্যান্ট, ওকে বলে ড্যামেজ প্যান্ট। কি কায়দা। আর 5-7 বছর গেলে ওই ঢাকার জায়গাটুক থাকবে, বাকি সব খোলামেলা থাকবে। আসছে সেই দিন আসছে। ঠিক বলেনি? হাততালি গেল কোথায়? তাই দেখে বললে কেমন, বৌদিরা করিতেছে ভুল, ও তারা 500 টাকা ভিজিট দিয়ে ও দাদা তাতে শোভা চুল। এখন আর ভাসুর শ্বশুর মানে না, আজকাল ভাসুর শ্বশুর কেউ মানে না, ও তাদের লজ্জা শরম কিছু নাই। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথে লিপস্টিক। শুরু যখন করেছে একটু বলে যাই ভালো করে। এই জায়গার বৌদিরা কেউ না, এই জায়গার বৌদিরা কেউ রাগ করবেন না, ঠিক আছে? সব আমাদের ওখানে। ওরা মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওকে পোষায় না। এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করিয়ে দাও। আছে না, ভুরু সরু করে না? এখানে না, আমাদের ওদিক। এতে ওরা সুন্দরী হয় না। এরপর নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক। কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু মনে করেন এই বক্সের থেকে যদি আরেকটু পরিষ্কার হয়, আর সেই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে, তাই কেমন দেখায়? একটু দূরেতে দেখলি মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? এখানে না, আমাদের ওদিক। এ জায়গার বৌদিরা লিপস্টিকও লাগায় না, মোবাইলও ব্যবহার করে না, ভুরুও তোলে না, চুলও কাটে না। এ জায়গার কথা কয়ে মার খাইয়ে মরবো। <laughs> খুব ভালো। তাই দেখে বললে কেমন, বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথে লিপস্টিক।
আবার তাই না দেখে ওই আবার সন্ধ্যা দিয়ে ভুরু তোলে, ও তারা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। দুঃখের কথা কব কি দাদা, গান করি কষ্ট করে, গলা দিয়ে রক্ত উঠিয়ে যায়, কমিটির কাছ থেকে পয়সা নিই, পয়সা নিয়ে বাড়ি যাই, শালার বউ ওই গরু তুলে চুল কাটে, তা সেই পয়সা নষ্ট করে। কেমন? আমি পরের কথা বলি না, আমি আমার ঘরের কথা কই। তাই দেখে বললে কেমন? কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের গুণের কথা ও দাদা বলবো কত ভাই, আজকালকার বউরা সধবা না বিধবা, বোঝার কায়দা নাই।